হযরত ফাতেমা জাহরা যাইয়ে ডাক দিয়ে বলেন, বাবা, ও বাবা, কোথাও যখন আপনি সফরে যাইতেন আমি ফাতেমার সাথে দেখা করতেন, সফর শেষে এসে আমি ফাতেমার সাথে আবার দেখা করতেন। আজকে 3 দিন পর্যন্ত মদিনার চুলার মধ্যে কোনো আগুন জ্বলছে না। ও আল্লাহর রাসূল আমার বাবা, মদিনার চুলার মধ্যে কোনো আগুন জ্বলছে না। আমি ফাতেমা আসছি, হযরত ফাতেমা আমি আসছি, হাসানকে বুঝাইতে পারতেছি না, হোসাইনকে বুঝাইতে পারতেছি না, আর কাঁদতে হবে না, আমি আপনার কলিজার টুকরা মেয়ে ফাতেমা আসছি, আর কাঁদতে হবে না। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইরা আমার, হযরত ফাতেমা জাহরা ডাক দিয়ে বলেন, বাবা, ও আমার বাবা, আর কাঁদতে হবে না, আমি তোমার কলিজার টুকরো ফাতেমা জাহরা, আর কাঁদতে হবে না গো বাবা। আল্লাহর নবী গুহার থেকে উঠে না, সিজদা থেকে উঠে না, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছে। অমনি সময় হযরত ফাতেমা ডাক দিয়ে বলেন, বাবা, ও বাবা, আর তুমি কত কাঁদবা গো বাবা, আর কাঁদতে হবে না গো বাবা, আমি কথা দিলাম আমার কলিজার টুকরা হাসান আর হুসাইন, আমার বাবার এতিম উম্মতের নামে আমি কুরবানি দিলাম। আল্লাহু আকবার। বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, হযরতে ফাতেমা যখন এভাবে যখন বললেন, আমার হাসান আর হুসাইনকে আমার বাবার এতিম উম্মতের নামে আমি কুরবানি দিলাম, আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ডাক দিয়ে বললেন, বন্ধু আমার মুহাম্মদ, আর ফারাসাকা নারে তাকবীর।
নারায়ে রিসালাত, প্রধান মহানগর ডক্টর আব্দুল রহমান সুলতান সাহেবের আগমন, ভারতের পক্ষ থেকে ডক্টর আব্দুল রহমান সুলতান সাহেবের আগমন, মাতৃ কমিটির পক্ষ থেকে, এলাকাবাসীর পক্ষ থেকে ভারতের আগমন, ডক্টর আব্দুল রহমান সুলতান সাহেবের আগমন।
সকলে বলে আলহামদুলিল্লাহ, জোরে বলে আলহামদুলিল্লাহ। কি ভারতের নোমানী ভাই আসা থেকে আপনারা কি অখুশ হয়েছেন? জবান খুলে বলি না আলহামদুলিল্লাহ। বলতেছিলাম রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি 3 দিন পর্যন্ত রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে কাঁদতেছেন। হযরতে ফাতেমা, হযরত আবু বকর, হযরত উমর সকলে দৌড়ে গেলেন। হযরতে ফাতেমা যে বললেন, বাবা আপনি যখন কোথাও সফরে যান আমি ফাতেমার সাথে বলে যান, আবার সফর শেষে এসে আমি ফাতেমার সাথে কথা বলেন, কিন্তু আজকে 3 দিন হলো মদিনার চূড়ার মধ্যে কোনো আগুন জ্বলে না গো বাবা। ও বাবা, আমি হাসানকে বুঝাইতে পারতেছি না, বাবা আমি হুসাইনকে বুঝাইতে পারতেছি না, বাবা আর কাঁদতে হবে না, আমি তোমার কলিজার টুকরো ফাতেমা আসছি, সিজদা থেকে মাথা উত্তোলন করো। আল্লাহ রাসূল সিজদা থেকে মাথা উত্তোলন করে না, এই উম্মতের মায়ায় সিজদায় পড়ে পড়ে কাঁদতেছেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। হযরতে ফাতেমা ডাক দিয়ে বলো, বাবা আর কাঁদতে হবে না, আমি কথা দিলাম আমার গোটা জীবনের সব নেকগুলো আপনার এতিম উম্মতের নামে লিখে দিলাম। তারপর আল্লাহর নবী সিজদা থেকে মাথা উঠায় না। এবার হযরতে ফাতেমা সিজদায় গিয়ে ডাক দিয়ে বললেন, আল্লাহ, আকাশের কোটি কোটি ফেরেশতারা সাক্ষী, আমি কথা দিলাম আমার কলিজার টুকরা হাসান আর হুসাইনকে আমার বাবার এতিম উম্মতের নামে আমি কুরবানি দিলাম। বলে আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন আকাশ থেকে ডাক দিয়ে বলেন, বন্ধু আমার মুহাম্মদ, ওয়ালাল আখিরাতু খায়রুন লাকা মিনাল উলা। হাবিব, আরফা রাসাকা, আর কাঁদতে হবে না, আপনার মাথা উত্তোলন করুন। 3 দিন পর্যন্ত উম্মতের মায়ায় পড়ে পড়ে রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি বলে কেঁদেছে। আমি পরীক্ষা করেছি, পরীক্ষায় পাশ করেছেন। উম্মতের কত দরদি, উম্মতের কত মহব্বত, উম্মতের কত ভালোবাসা, আমি পরীক্ষা করেছিলাম, পরীক্ষায় পাশ করেছেন। যান যান, হাসানকে নিয়ে, হুসাইনকে নিয়ে, ফাতেমাকে নিয়ে বাড়ি চলে যান। কথা দিলাম কিয়ামতের দিন খামসিন আলফা সানা মিম্মা তাউদ্দুন, হাসরের ময়দানটা যেদিন 50,000 বছর লম্বা হবে, ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। ওই বিভীষিকাময় অবস্থায় আপনার একটা উম্মতকে জাহান্নামের পরে ছেড়ে দিব না। আপনি নবীর কাছে কথা না বলুন। আল্লাহু আকবার। আমরা হলাম সেই নবীর উম্মত যে নবী 3 দিন পর্যন্ত কেঁদেছেন। যতক্ষণ পর্যন্ত উম্মত জান্নাতে কদম না দিবে ততক্ষণ পর্যন্ত উম্মতের জন্য আল্লাহর নবী সিজদায় পড়ে পড়ে কাঁদতে থাকবেন। একটা দৌড় দিয়ে মিজানের পাল্লায় নিয়ে পড়ে যাবেন, আরেকটা দৌড় দিয়ে ফুলসিরাতের গুড়ে যায় পড়ে যাবেন। আমার নবী শুধু কাঁদবেন, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি, রব্বি হাবলি উম্মতি। আমরা হলাম সেই নবীর উম্মত, ঠিক কিনা? এই নবীর উম্মতের জন্য মেসেজ দিলেন 3 নাম্বার সিরিয়ালের সূরা, সূরা ইমরানের 31 নম্বর আয়াত। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহু ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলছেন, হাবিব, পৃথিবীবাসীর মানুষদেরকে আপনি বলে দিন, পৃথিবীবাসীর মানুষ যদি আমি আল্লাহ পাকের ভালোবাসা পাইতে চায়, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর জন্য ইত্তেবা করে। বলে আল্লাহু আকবার। আপনি নবীর জন্য ইত্তেবা করে, আদর্শ মানে, সিরাত মানে, কুমুল্লাহ, আমি আল্লাহ আপনার সেই উম্মতদেরকে ভালোবাসবো। আল্লাহু আকবার। শুধু ভালোবাসবো না, ওয়াগফির লাকুম যুনুবাকুম, আমি আল্লাহ তাদের সব অপরাধ আপনার উসিলায় ক্ষমা করে দিব বলে আল্লাহু আকবার। তাহলে রাসূলের পথে, রাসূলের মতে, কোরআনের পথে আমাদের জীবন সাজাতে হবে, ঠিক কিনা? আসুক না যত বাধা, যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা, কয় না, রাসূলের পথে মোরা, কোরআনের পথে মোরা, এই জীবন বাজি রেখে, এই জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবো, ঠিক না? ঠিক না? মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা বুলেটের মুখোমুখি দাঁড়িয়ে আল্লাহু আকবার বলবে, ঠিক না? সবাই কি বলতে পারবেন এবার আল্লাহু আকবার? তাকবীর। আমরা যদি সেই রাসূলের পথে, রাসূলের মতে যদি জীবন সাজাই, আমার কোনো বানানো কথা নয়। 3 নম্বর সিরিয়ালের সূরা আল ইমরান 31 নম্বর আয়াত বলেছেন, আমি আল্লাহকে পাইতে হলে আমার বন্ধুর অনুসরণের মাধ্যমে আমি আল্লাহকে পাইতে হবে, ঠিক কিনা? ঠিক কিনা? রাসূল হচ্ছেন আমার।